লক্ষ্মীপুর সদর উপজেলার পার্বতীনগর ইউনিয়নের খিলবাইসা গ্রামের G F U school and college এলাকায় পিছিয়ে পড়া অসহায় জনগোষ্ঠীর মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদানের উদ্দেশ্যে আজ শুক্রবার বিশে সেপ্টেম্বর বন্যার্ত এলাকায় তেত্রিশ পদাতিক ডিভিশনের সামরিক চিকিৎসক মেজর মশিউর রহমান ও তার সহকর্মী এম এ মোহাম্মদ রাশিদুল ইসলাম এবং তিনজন সিভিল ডাক্তারের অংশগ্রহণে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। এই সময় উপস্থিত ছিলেন সেনাবাহিনীর lieutenant colonel Mohammad Majidul Haque Reza, master warrant officer Jamal Hossain এবং অন্যান্য সেনা সদস্য। তারা মেডিকেল ক্যাম্পের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করেন। স্থানীয় নারী পুরুষরা সুশৃঙ্খলভাবে চিকিৎসা সেবা পেয়ে সেনাবাহিনীর এ কার্যক্রমে তারা অত্যন্ত খুশি হন।
রামগঞ্জ, রায়পুর, রামগতি সদর এবং চন্দ্রগঞ্জ থানাতেও যাওয়া হচ্ছে। ঘুরে ঘুরে আমরা সব জায়গায় করছি যাতে সব মানুষের মধ্যে এই সেবাটা ছড়িয়ে পড়ে। ঠিক আছে, আপনারা একটু শৃঙ্খলার সাথে থাকেন, সহযোগিতা করেন। অসুবিধা হচ্ছে?
জি।
চিকিৎসা করতেছেন?
চিকিৎসা আমি ডাক্তার আমি কিন্তু ইয়ে চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা।
আচ্ছা, এখানে তো আসলে বড় ইয়ে, হ্যাঁ, আপনারা সদর হাসপাতালেও যোগাযোগ করবেন। আমরা এভাবে চেষ্টা করছি যাতে মানুষের কাছে ত্রাণ সহায়তা আসছে। সেনাবাহিনী আসছিল, যতটুকু পারছি করার চেষ্টা করছি মানুষের জন্য, যাতে অনিয়ম দুর্নীতি না হয় সেজন্য সেনাবাহিনীর সদস্য দ্বারা আমরা ত্রাণটা বিতরণ করার চেষ্টা করেছি। এখন বন্যা তো প্রায় শেষ, এখন আমরা চেষ্টা করছি মানুষকে পুনর্বাসন করার জন্য। তো অনেকেরই ওই মেডিকেল সহযোগিতা দরকার, বিশেষ করে যাদের বড় ধরনের চিকিৎসা দরকার সেগুলো তো এখানে তো সম্ভব না, সেগুলোর জন্য সদর হাসপাতালে যেতে হবে। বাট ওই যেগুলো আছে আপনার ছোটোখাটো সুবিধা অসুবিধা, চুলকানো, ডায়রিয়া, এরকম ছোটোখাটো প্রবলেম, এগুলোর জন্য ওষুধ ব্যবস্থা করা হচ্ছে। সেনাবাহিনীর পক্ষ থেকে কিছু ওষুধ নিয়ে আসা হয়েছে, আর সেনাবাহিনীর ডক্টর এবং যারা ভলান্টিয়ার স্বেচ্ছাসেবক ডক্টর আছে তারা আপনাদের সহযোগিতা করছে।